ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত কারণে আপনার আমার রোজাগুলো ভেঙে যায়, ইচ্ছা করে কোনো কিছু পান করা যাবে না, খাওয়া যাবে না, এবং স্বেচ্ছায় ইচ্ছা করে বমি করা যাবে না, ধূমপান করা যাবে না, ওই সমস্ত থেকে কানের মাঝে বা নাকের মাঝে তেল বা ওষুধ প্রবেশ করানো যাবে না, এবং স্ত্রী সহবাস করা যাবে না। ইহার দ্বারাতে রোজাগুলো ভঙ্গ হয়ে যায়। আল্লাহর রাসূলের জামানা, আল্লাহর রাসূলের জামানার একজন সাহাবী পয়গাম্বরের কাছে আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকা, আমি ধ্বংস হয়ে গেছি। কি কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? রোজার দিন কিন্তু আমি আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলছি, তো আমি নিজেকে ধ্বংস হয়ে গেছি। গুনাহ করার সাথে সাথে রসুলের দরবারে সাহাবী আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি, রোজার দিন আমি ভুলিয়া এমন কর্ম করে ফেলছি, তো আমি নিজে ধ্বংস হয়ে গেলাম। পয়গাম্বর সরকারে দো আলম নবী সাহাবীকে বলেন, রমজানুল মুবারকে তুমি এমন কর্ম করিলা যে কর্ম করার কারণে তোমার জন্য অপশন হলো তুমি একটা গোলাম আজাদ করে দিবা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, গোলাম আজাদ করার মতো আমার কোনো সামর্থ্য নাই, আমার কোনো শক্তি নাই। তো রাসূল 2 নম্বর বললেন, যেহেতু তুমি স্ত্রী সহবাস করে বলছো গোলাম আজাদ করতে পারবা না, তাহলে 2 নম্বর হলো তুমি লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। তুমি লাগাতার 2 মাস রোজা রাখবা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুর্বল, এতেও আমি দুর্বল, আমি রোজা রাখতে পারবো না 1-2 মাস। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তাই না পারো তাহলে 60 মিসকিনকে তোমার খাওয়াইতে হবে। একটা রোজা যদি কোনো মানুষ ভঙ্গ করে, ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে ফেলা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সে যদি সারা জীবনও রোজা রাখে তাহলে একটা রোজার ফজিলত হবে না। আর যেহেতু আপনি ইচ্ছা করে একটা রোজা ভেঙে ফেললেন, তাহলে তার কাফফারা হলো লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। 2 মাসের ভিতরে 59 দিন যদি হয়ে যায়, এরপরেও যদি তার স্ত্রীর সাথে সে সহবাস করে তাহলে 59 দিন বাতিল হয়ে যাবে, পুনরায় আবার রোজা রাখতে হবে।
আল্লাহর রাসূল বলেন, তুমি 2 মাস রোজা রাখো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুর্বল মানুষ, তাও পারবো না। নবী বলেন, তাহলে তুমি 60 মিসকিনকে খাওয়াও। 60 মানুষকে খাওয়াইতে হবে, 60 জন মানুষকে তুমি আহরণ করাও। হুজুর, তাও পারবো না, আমি দুর্বল, আমি অসহায়, 60 মিসকিনকে খাওয়ানোর মতো আমার সামর্থ্য নাই। রাসূল বলেন, তুমি গোলাম আজাদ করতে পারবা না, 2 মাস রোজাও রাখতে পারবা না, 60 মিসকিনকেও খাওয়াইতে পারবা না, তাইলে কি করবা? সাহাবী নবীজির দরবারে বসে রইলেন। কিছুক্ষণ পর আল্লাহর পয়গাম্বরের কাছে এক জুড়ি খেজুর হাদিয়া আসলো। এক জুড়ি খেজুর হাতে আসার পরে নবীজি সাহাবীকে ডাকলেন, কোথায় আমার সাহাবী? যে সাহাবী নিজেকে বলছে ধ্বংস হয়ে গেছে, কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। রাসূল বলেন, ওই নাও খেজুরের ঝুড়িটা, ওইটা তুমি গরিব মিসকিনকে সদকা করে দিবা, দান করে দিবা, এটি তোমার রোজার কাফফারা হয়ে যাবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে দান করব? আমার চেয়ে গরিব যে তাকে দান করব। কয়, রাসূলুল্লাহ, দুই পাহাড়ের মাঝখানে যত মানুষ আছে, যত বসতি আছে, এলাকার মাঝে যত মানুষ আছে, ওই মানুষের মাঝে সবচেয়ে গরিব হইলাম আমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এলাকার মাঝে ওই দুই পাহাড়ের মাঝখানে যত মানুষ আছে সবচেয়ে গরিব অসহায় হলাম আমি, আমার মতো গরিব আর অসহায় কোনো মানুষ নাই। সাহাবীর এই কথা শুনিয়া আপনা আমার নবী একটা মুস্কি হাসি দিয়া দিলেন। নবীজি মুস্কি হাসি দিয়া বলেন, যাও, খেজুরগুলো তুমি খাও এবং তোমার পরিবার পরিজনকে খাওয়াও, এতেই তোমার রোজার কাফফারা হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি রোজা রেখে আমি আমার স্ত্রীকে কি চুমা দিতে পারবো কিনা? রোজার হালতে আমি আমার বিবিরে চুমা দিতে পারবো কিনা? আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম নবী তাকে নির্দেশ দিলেন, হ্যাঁ, তুমি চুমা দিতে পারবা। পরক্ষণে আরেকজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার বিবিকে চুমা দিতে পারবো? রাসূল বলেন, না, তুমি চুমা দিতে পারবে না।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে যে একজন আসলো তাকে তো চুমা দেওয়ার নির্দেশ দিলেন, আমাকে কেন চুমা দেওয়ার আদেশ দেন না, আমাকে কেন নিষেধ করেন? আল্লাহর পয়গাম্বর বলেন, প্রথম জন যে ব্যক্তি এসেছিল তার বিবিকে চুমা দেওয়ার জন্য, উনি হলেন বৃদ্ধ মানুষ, আর তুমি হলা যুবক মানুষ। তুমি তোমার বিবিকে চুমা দেওয়ার জন্য নিষেধ করেছে এই জন্য, কারণ যুবক চুমা দেওয়ার সাথে সাথেই হতে পারে তোমার শাহওয়াত বেড়ে যাইতে পারে, এতে রোজা তোমার নষ্ট হয়ে যাবে। আর এই বৃদ্ধ চুমা দিলে তার রোজা নষ্ট হবে না। এই জন্য আল্লাহর পয়গাম্বর সরকারে দু আলম নবী বলেন, তুমি যুবক মানুষ, তুমি তোমার বিবি থেকে দূরে থাকবা, নির্জনে বসে বসে তোমরা গল্প করবা না, কারণ তোমার হালাল বিবি করলে করতে পারো, কিন্তু গল্প এমন পর্যায়ে যেন না যা যে পর্যায়ে গেলে তোমার রোজা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজার মাস তুমি এই সমস্ত কর্ম থেকে বিরত থাকবা, কিছুক্ষণ সময়ের জন্য তুমি সংযত থাকো। সন্ধ্যা থেকে সুবে সাদেক নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই সময় তুমি সংযত থাকবা। তো আমি আল্লাহ তাআলা তোমার এই হালাল জিনিস থেকে বিরত রাখার নির্দেশ দিলাম। কেন রে বান্দা? যেন তুমি মুত্তাকিন হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আমি আল্লাহর আদেশ তুমি মানতেছ, এর বিনিময়ে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের এমন একটা দরজা রেখেছি, যে দরজাটা রাইয়ান দরজার মধ্যে তুমি তাকওয়া অর্জন করবা, সংযত থেকে তুমি আসবা, তো আমি আল্লাহ তোমার জন্য এমন একটা জান্নাতের দরজা দিয়ে তোমারে প্রবেশ করাবো, যে দরজা দিয়ে অন্য কোনো মানুষ প্রবেশ করবে না। এই দরজার নাম হলো রাইয়ান। আর তুমি রোজা রেখে তাকওয়া অর্জন করে যখন আসবা, তুমি বান্দা ওই রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবা। এই জন্য আল্লাহ তাআলা আপনি আমার বিধান দিয়েছেন, সামনে সব কিছু হালাল থাকার পরে আমরা খাইতে পারি না। কেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তাকওয়া অর্জন করবা, খোদা ভীরুতা অর্জন করবা। আমি আল্লাহ তোমাকে রমজান দিয়েছি যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আমার ভয় নিয়ে যেন তোমরা কবরে আসতে পারো, নিজেকে সংযত হয়ে নিজেকে তওবা করিয়া গুনাহ মুক্ত হয়ে যেন তোমরা কবরে আসতে পারো। এই জন্য বান্দা আমি তোমাকে রোজা দিলাম যেন তুমি নিজেকে গুনাহ মুক্ত হয়ে কবরে আসতে পারো। আমি আল্লাহ তোমাকে বলি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, তুমি মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি তাকওয়া এবং আত্মসমর্পণ না করো ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করিও না। এই জন্য আল্লাহ তাআলার নির্দেশ, আমরা যেন মুসলমান না হয়ে তাকওয়া অর্জন না করে কবরে না যাই। এই জন্য আল্লাহ তাআলা মাহে রমজান আপনি আমাকে দান করেছে। এই মাসের মধ্যে যেন আমরা গুনাহ থেকে বাঁচিয়ে থাকতে পারি, ওই মাসে যেন আমরা পরিনিন্দা থেকে বেঁচে থাকতে পারি, এই মাসে যেন মিথ্যা কথা বলা থেকে আমরা বিরত থাকতে পারি। এই সমস্ত মাস আপনি আমার সংযত ওই জিহ্বা যেন আপনি আমাকে জাহান্নামী না করে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, কোন রোজাদার যখন অন্য রোজাদার কোনো মানুষ ঝগড়া করতে আসে, তো রোজাদার যেন বলে দে যে আমি তোমার সাথে ঝগড়া করব না, আমি হইলাম রোজাদার। রসুল বলেন, এই কথাটা তুমি দুইবার বলে দাও, তোমার সাথে আমি ঝগড়া করব না, আমি হলাম রোজাদার। এইভাবে বলে দেওয়া। এই জন্য এই মাহে রমজান সংযত থাকার মাস, গুনাহমুক্ত মাস, যেন আমরা গুনাহমুক্ত হয়ে যাইতে পারি, বেশি বেশি করে যেন আমরা নফল ইবাদত করতে পারি, বেশি বেশি করে যেন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তেগফার করতে পারি, কোরআনুল কারীমের তেলাওয়াত যেন বেশি বেশি করি, বেশি বেশি করে যেন আমরা জিকির আজকার করতে পারি। আল্লাহ।